আমার নাম হচ্ছে মোহাম্মদ শাহজালাল, আমি শাহিন ইসলামিক স্কুলের টিচার। আমি ইতিপূর্বে ওনাদেরকে পাঁচ থেকে ছয় মাস আগে ধরেছিলাম। ওনারা তখন আমার হাত থেকে একজন পালিয়ে চলে যায়, একজন আটকাইছিলাম, তখন উনি আমার কাছ থেকে পরবর্তীতে পালিয়ে চলে যায়। আজকে যখন আমি আমার প্রতিষ্ঠান থেকে বাসায় ফিরছিলাম তখন ওনাদেরকে দেখে এই হসপিটালে গিয়ে গিয়ে ওনারা কুপন দিয়ে টাকা উঠাচ্ছিল। তখন আমি একটু চালাকি করে মসজিদে আসি, আসার পরে কিছু লোক জমা করি, পরে ওনাদেরকে বলে ওনাদেরকে আটকাই। আটকানোর পরে ওনাদেরকে পরিচয় জিজ্ঞেস করি, এক একজন এক এক রকম পরিচয় দিচ্ছিল, উনি ভুল ভুল দিচ্ছিল, উনিও ভুল দিচ্ছিল। ওনাকে যখন আমি জিজ্ঞেস করেছি যে আপনার বাসা কোথায়, উনি বলেছিল মধুপুর। যখন একটু শক্তভাবে জিজ্ঞেস করি যে আপনার বাসা কোথায়, বলেন না হলে কিন্তু এখানে কোনো দুলাই খাবেন, তখন উনি বলে যে বাসা হচ্ছে ঘাটাইল। ওনাকে যখন বললাম যে আপনার বাসা কোথায়, উনি বলে যে মধুপুর। আবার জিজ্ঞেস করেছি যে আপনি এখানে কেন আসছেন, ওনার সাথে কেমনে পরিচয়, ওনাকে আমি চিনি না। ওনাকে যখন জিজ্ঞেস করা হলো উনি বললো যে আমরা একসাথে আসছি। এক কথাই হলো ওনারা একটা চক্র, ওনাদের বড় একটা হাত আছে। আমাদের যারা সাধারণ যারা আলেম আছে, আলেমদের নাম ভাঙ্গিয়ে ওনারা টাকা উত্তোলন করে খায়, আর সাধারণ মানুষ যারা দান করে ওনারা তো একটা আশা নিয়ে দান করে যে এই নিয়ত ওনারা দান করছে, ওই দানের টাকাটা মসজিদ মাদ্রাসা না গিয়ে ওনাদের যে একটা ফান্ড আছে ওই ফান্ডে সেটা যায়। তা আমরা জোরালোভাবে বলছি যে এটা আইনের আওতায় আনা হোক এবং তাদের শাস্তির ব্যবস্থা করা হোক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম হচ্ছে হাফেজ মৌলানা ওবায়দুল্লাহ। আমি পিটিআই মসজিদ সানি ইমাম। আমার কাছে এই আলেম আমার কাছে বললো যে দুজন এভাবে প্রতারণা করে যাচ্ছে, এর আগে ইতিপূর্বে আমি ধরেছিলাম, আপনি একটু আমার সাথে সহযোগিতা করেন। পরে আমি দেখলাম ঠিক আছে আসেন। পরে ওনাদেরকে এভাবে আটকানো হয়েছে। এখানে অনেক লোকজন আছে, ওনাদেরকে সাক্ষাৎ নেওয়া হচ্ছে। ওনা এক সময় এক কথা বলছে, উল্টা পাল্টা বলছে। আমরা চাচ্ছি যেগুলা লোক যেন সারা বাংলাদেশে, সারা পৃথিবীর মধ্যে এরকম এরকম প্রতারণা যেন না করতে পারে, এই জন্যই আমাদের এখানে এই চলছে, এই প্রক্রিয়া চলছে। ঠিক আছে।
কয় বছর ধরে এই কাজ করেন?
না, আমি আগে করতাম, এখন করি নাই এটা বাবা।
আজকে তো হাতে নাতে আপনাদের ধরছে, এটা তো সাধারণ মানুষ ধরেনি, আলেম
না, আমি করি নাই। এটা এটা ব্যাগের মধ্যে হয়েছে তো, ওনার ওই মলাসের ব্যাগের মধ্যে হয়েছে এগুলা।
মৌলানা সাহেবের ব্যাগের মধ্যে রয়েছে, আপনার ব্যাগে না?
জি জি, না আমি ব্যাগ নিয়েছি, ওনার ব্যাগের মধ্যে হয়েছে কাগজ,
এটা মাদ্রাসা মনে করেন যেটা বন্ধ হয়ে গেছে, এটা এখন মাদ্রাসা মাদ্রাসা নাই, হ্যাঁ, এটা
ব্যাগের মধ্যে হয়েছে।
আপনি কোথায় চাকরি করেন?
আগে ছিল, এটা আগে ছিল, ব্যাগের মধ্যে রয়েছে, ওটা কোনো খেলা হয় না।
আমি এখন চাকরি করি না, আবার মধুপুর, আবার ঘাটাইল লাগালাগি থানায়।
না, এটা এর আগেও তো এই যে হুজুররা তো এর আগেও ধরছিল আপনাদের। ওই তো ওই সময় থেকে তো আপনি একটু এদিকে আসেন, ওই সময় তো আপনি একটু সংশোধন হতে পারতেন, তারাই তো ধরছিল, তারপরে ওই কাজ কেন করেন?
এটা ভুল হয়ে গেছে, আর কোনোদিন এটা হবে না।
আপনাদের এই পথের যে ইনকাম, সেই ইনকাম কি ইসলামের পথে স্বেচ্ছায় কি দিয়ে দিবেন? যদি দেন তাহলে আনুষ্ঠানিকভাবে মানে এই মসজিদ মাদ্রাসার নামে মানুষ যে দান খয়রাত করছে সেই টাকাগুলা ইচ্ছাকৃতভাবে,
আমার ইনশাল্লাহ দিয়ে দেবো ইনশাল্লাহ, আল্লাহ ঘরে বসে বলতেছি
এটা কিন্তু মসজিদ, আমি মসজিদ মাদ্রাসার নামে এতিমখানার নামে টাকা উত্তোলন করেছে, সেই টাকাগুলা স্বেচ্ছায় আপনার দিয়ে দিবেন,
আল্লাহ আল্লাহ যদি তৌফিক দান করে আমি দিয়ে দেবো আমার পাশে।
দিয়ে দিবেন, দিয়ে দিবেন,
জি,
ইনশাল্লাহ দিয়ে দিব,
আল্লাহ করে বলতে তো
দিয়ে দিবেন।
ইনশাল্লাহ দিয়ে দিব,
ইনশাল্লাহ।
এখন এখন বলেন যে কত টাকা আপনারা
ইনশাল্লাহ দিয়ে দিব,
আমি এটা আমি এটা কয় টাকা উঠেছি এটা বলতে পারলাম না।
উঠাইছেন, এটা বলেন।
ওরা বাহিরে আছে, টাকা তো জাকাতের টাকা
এটা এটা প্রশাসন কিংবা জামাত, জামাতের যে যারা জেলার যারা নেতৃত্ব দেয় তাদের তত্ত্বাবধানে, আমরা জানি না তারা তারা করলে সেটা সৎভাবে হবে, অন্য যে কোনো ভাবে করা হোক সেটা সেটার মধ্যে দেশ সেদিক হবে। জামাতের যারা নেতৃত্ব দেয় তাদের মাধ্যমে আপনারা নিজেরা এসে এটার হিসাব দিয়ে মসজিদ মাদ্রাসা এতিমখানায় টাকাগুলো দান করবেন। রাজি আছেন?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
রাজি আছেন? আবার পরিচয় দেন।
আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম
আশরাফুল ইসলাম, বাবার নাম, গ্রাম, থানা, জেলা টাঙ্গাইল।
আজমত আলী, খিলগাতি, ঘাটাইল, টাঙ্গাইল।
পরিচয় দেন।
আবু বকর সিদ্দিক, গোলাবাড়ি, মধুপুর থানা, জেলা টাঙ্গাইল।
গ্রামের নাম গোলাবাড়ি।
গোলাবাড়ি।
মসজিদ মাদ্রাসা এবং এতিমখানার নামে বিভিন্ন রিসিপ্ট তৈরি করে মানুষের কাছ থেকে টাকা প্রতারণা করে নিয়ে সেই টাকা আত্মসাৎ করে তারা খায়। সেটির চক্র কিন্তু ধরেছে পিটিআই মসজিদের ইমাম সাহেব। আমরা ধন্যবাদ জানাই তাদের। সাধারণ মানুষ ধরলে কিন্তু বিভিন্ন ধরনের কথা বিভিন্ন মানুষ বলতো। আপনারা কি কোনো দলের পরিচয় দিতে চান? কোনো পরিচয় আছে? প্রথম যে বলেছেন সেটা তো মিথ্যা বলেছেন, তাই না? প্রথম যেটা বলেছেন, প্রথম যে পরিচয় দিচ্ছেন সেটা কি
হ্যাঁ বলেন বলেন।
আমি কোনো পরিচিত নেই তো।
দলের? আপনি যে দলের পরিচয়
জামাত ইসলামের সমর্থন করি, জামাত ইসলাম একজন,
সমর্থন যে কেউ করতে পারে।
সমর্থন করে যে এই যে অপরাধ করতেছেন, এই যে যারা এই যে জামাত ইসলামের জন্য যারা আল্লাহ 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 হয়ে তারা অপরাধ মুক্ত করতে চায়, আর আপনারা যদি অপরাধে জড়ান এই নামের কথা বললে তাহলে কেমন হবে বলেন?
আসলে আমি জামাত ইসলামের কথা বলে করি নাই, মানে আমার জিজ্ঞাসা যে তাহলে এটা রিসিভ কিসের, বললাম যে এটা জামাতের অঙ্গ সংগঠন শ্রমিক কল্যাণ ফেডারেশনের।
আরো কেউ জানে আপনার সাথে? আরো কেউ জড়িত আছে?
যে
আরো কেউ জড়িত আছে আপনার সাথে? এটার সাথে আর কে কে জড়িত নাম বলেন?
না, আমরা দুজনই, আর কেউ কেউ।
দুইজনে, আর কেউ নাই।